পরবর্তী সেটা রকস্টার মিউজিকে চলে এসেছি। তো আমি সামনের লুকটা দেখাচ্ছি। আমি কিন্তু প্রথম যখন মাল বক্সটা রেডি হয়েছিল তখন আমি একটা ভিডিও দিয়েছিলাম বি ক্যাবিনেট থেকে। তো আমি প্রথম দেখছি কিন্তু বক্সটা, আগে অনেক জায়গায় বেজেছে কিন্তু আমি যাইনি, সেই কারণে আমি প্রথম দেখছি। তোমরাও অবশ্যই দেখে নাও। তো রকস্টার মিউজিক নতুন লুকে নিয়ে চলে এসেছে এখানে কম্পিটিশান করার জন্য। তো এই সেট আপটা কিন্তু ভবানী চকের ছিল, তো কোনো কারণবশত ভবানী চক থেকে ক্যান্সেল হয়েছিল, কিন্তু সামনে কিন্তু নিমতলাতেই কিন্তু সেট আপটা ছিল। তো ঠিক আছে, তো দেখতে থাকো, খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে, উপরে টুইটার র্যাক দেওয়া হয়েছে এবং একটা লেজার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো ঠিক আছে, তো এরপরে আমি মেশিন সেট আপ দেখাচ্ছি কম্পিটিশান করার জন্য। তো এখানে বসে কিন্তু কম্পিটিশান করার জন্য বসে থাকবে, তো কম্পিটিশান যাবে কিনা সেটা বলতে পারবো না। তো ঠিক আছে, এরপরে আমি মেশিন সেট আপ দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিন সেট আপ নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ এটি প্রো রয়েছে এবং এদিকে ABX রয়েছে, CA20 রয়েছে, ATI 40+ রয়েছে। এইদিকে বন্ধুরা বলে স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে, টুইটার র্যাকের জন্য স্টেবিলাইজার রয়েছে, এরাও হোম অডিও ব্যবহার করে তোমরা জানো, স্টেবিলাইজার রয়েছে। এবং ওইদিকে CA20 1 2 3 তিনখানা রয়েছে এবং ABX সাদারে একটা রয়েছে এবং উপরে ATI 40+ ATI রয়েছে, প্রো রয়েছে, দেখতে পাচ্ছ। তো কম্পিটিশনের জন্য টোটাল রেডি। তো ঠিক আছে, তো এরপরে পরবর্তী সেটা কি আছে তার কাছে আমি নিয়ে যাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা বলে রাখি, তো এই লাইটটা যে ব্যবহার করা হয়েছে এটা বাসন্তী লাইট, রসুলপুরের লাইট। তোমরা দেখতে পাচ্ছ বাসন্তী লাইট খুব সুন্দর করে মুভি দিয়ে খুব সাজানো হয়েছে। তো ঠিক আছে, রাতে যখন বাজবে তখন দেখতে খুবই ভালো লাগবে। তো আমি নাম্বারটা অবশ্যই ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো বাসন্তী লাইটে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো যে কোনো অনুষ্ঠানের জন্য। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা উষা এবং শ্যামাশ্রী একই মাঠে বসে আছে। তো আমি সামনেটা দেখাচ্ছি, কিন্তু দুটো সেটাই বাজছে। তো ঠিক আছে, তো তোমরা দেখতে পাও ভিডিওটা।
রয়েছে, উপরে লাগানো হবে। তো ঠিক আছে, এবং কি মেশিন সেটা বেড়েছে শ্যামাশ্রী, তো সেটা আমি দেখাচ্ছি, এবং কি ডিজি আনেছে সবই দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো ও মেগা 2500 তিনখানা নিয়ে চলে এসেছে, 1 2 3খানা মেগা 2500 রয়েছে এবং CA20 1 2 3টা রয়েছে এবং এদিকে দুইটা বাড়ানোর জন্য। আর এরা হচ্ছে এ কোনটি ব্যবহার করে এবং হোম অডিও মিউজিক রয়েছে, স্টেবিলাইজার রয়েছে এবং ওইদিকে CA20 1 2 3 4 5 6খানা, তো সেখানে CA20 রয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করো। তো এখনো বাজেনি, তো বাজা শুরু হয় কিছু। তো দেখতে পাচ্ছ এই ডিজিটা ব্যবহার করা হয়েছে। তো এই ডিজিটা কিন্তু দিয়ে আজকে কম্পিটিশন হবে। তো দুটো সেখানে এখানে আছে যাবে কিনা জানি না রাস্তা। তো ঠিক আছে, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো পরবর্তী সেটা যেখানে সেখানে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা বিএমটি চলে এসেছি, তো বসে আছে।
Listen to me. You are
তো বন্ধুরা বর্মন মিউজিকে চলে এসেছি। তো উপরে লাইট বাঁধার কাজ চলছে, পুরো সেট আপটা ফিটিং হয়ে গেছে। তো কালকে বাজছিল, তো স্পিকার সমস্যার জন্য আবার খুলে নতুন করে আবার স্পিকার লাগানো হয়েছে এবং লাইটের কাজ চলছে, দেখতে পাচ্ছ। তো বর্মন মিউজিক দুই ক্যাবিনেটের সেট আপ, 4 4 সেট আপ নিয়ে চলে এসছে এখানে, দেখতে পাচ্ছ লুকটা খুব সুন্দর, তোমরা জানো। তো সমস্ত জায়গায় খুব ভালো বাজে, কিন্তু ভবানী জায়গায় খুব একটা ভালো বাজাতে পারেনি। তো এখানে কীরকম বাজে সেটাই ব্যাপার। দেখতে পাচ্ছ আদর্শ ক্লাব পরিচালনায় সরস্বতী পুজো।
তো মুন্ডপাড়া নামালদিয়া পূর্ব মেদিনীপুর, তো সবই দেখতে পাচ্ছ। এবং এদিকে লাইট গেট দিয়ে সাজানো চলছে। তো এটা কিন্তু বসে বাজবে, তোমরা আগে হয়তো ছবি দেখেছো। তো এরপরে আমি মেশিন সেট আপ দেখাচ্ছি, এখানে কী কী মেশিন সেট আপ নিয়ে চলে এসেছে সবই দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বর্মনের কী কী নিয়ে চলে এসেছে। তো এবং সাউন্ড স্ট্যান্ডার্ডের সব মেশিন ABX আছে, CA20 চারটা আছে, এবং তারপরে তো প্রেসার বোর্ড এখানে রয়েছে, প্রেসার ডিবা যেটা বলা হয়, এবং নিচে স্টেবিলাইজার রয়েছে, এবং ATI pro রয়েছে, দেখতে পাচ্ছ স্ট্রেঞ্জারের মেশিনগুলি যেগুলো বর্মনের থাকে সবসময়। তো এটা নতুন স্টেবিলাইজার আমি আগে দেখিয়েছি। তো ABX রয়েছে এবং মেগা 2500 বর্মনের রয়েছে 1 2 3 4খানা। তো মেগা 2500 আনা হয়েছে, দেখতে পাচ্ছ। তো কম্পিটিশান ঠিক নয়, বসেই বাজবে, তো কেউ রানিং করে আসবে তাই বাজবে, সেই ব্যাপার। তো কিছুক্ষণের মধ্যে বাজা কমপ্লিট, বাজা শুরু হবে। তো বাজলে আমি অবশ্যই ভিডিও দিয়ে দেবো আলাদা করে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ বর্মন একদম বসিয়ে নিচে বসানো হয়েছে, মেশিন সেটা ভেতরে রয়েছে। তো কিছুক্ষণের মধ্যে বাজার শুরু হবে। তো লাইট গেটের মালপত্র চলে এসছে, তো লাইট গেট বাঁধা হবে, তোমরা জানো। তো বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ উপরে। তো বর্মনের কেমন লুকটা হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, তো ঠিক আছে। তো পরবর্তী সেটা দেবী রয়েছে আর একটা সেট আপ, সেটার কাছে আমি যাচ্ছি, তো সেটাই শেষ সেট আপ। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। পরবর্তী সেটা মুন্ডপাড়া নামালডিয়া শেষ সেট আপ। তো দেবী মিউজিকের সামনে চলে এসেছি। তো পরপর সেটা বানা হয়েছে, এটা নতুন দেবী মিউজিক, আমি আর আগে কোনোদিন দেখিনি। তো এটা হচ্ছে কাঁথি হরিপুর রয়েছে, তো হরিপুর সাইডের তো দেবী মিউজিক। তো দেখতে পাচ্ছ বি ক্যাবিনেটেরই কিন্তু সেট আপ। তো এখানে কিন্তু 1 2 3 4খানা মিট আনা হয়েছে, এবং দুটো কিন্তু অনেকে বলবে যে এটা মিট নয়, এটা কিন্তু র্যাক টুইটার। তো র্যাক টুইটার একই মিটের মতোই করেছে, তো দেখতে পাচ্ছ একইভাবেই জালি লাগানো হয়েছে, উপরে র্যাক টুইটার দিয়ে সাজানো হয়েছে। তো সবই টুইটার, উপরে র্যাক রয়েছে এক লাইন, নাহলে সবই টুইটার, আরে সরি, তো এক লাইন হচ্ছে টুইটার রয়েছে, বাকি সব র্যাক, এবং দু সাইডে টুইটার রয়েছে। তো ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আমি মেশিন সেট আপ কিনেছি দেবী মিউজিক, তো মনে হচ্ছে রানিং করবে, তো সেটা দেখাচ্ছি। তো এই মেশিনগুলো বন্ধুরা র্যাক টুইটার বাজানোর জন্য ব্যবহার করা হয়, এবং ABX 7000 একটা রয়েছে, স্টেবিলাইজার দুটো রয়েছে, CA20 এক দুটো রয়েছে, এদিকে স্টেবিলাইজার। তো এই মেশিনগুলো আর এগুলো হচ্ছে হোম অডিও ব্যবহার করে এরা দেখতে পাচ্ছ। ও আরও দুটো ABX আসছে তো রাতে, এবং CA20 1 2 3 4টা রয়েছে এইদিকে, ওইদিকে দুটো রয়েছে। তো ঠিক আছে, আরও ABX আসছে। এবং এরপরে আমি দেখাচ্ছি কি কি ডিজি আনা হয়েছে, তো সেটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো ডিজিটা পেছনে রয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছে। লাইট খুব একটা লাগানো হয়নি, তো এমনি জাস্ট ওই লাইটগুলো লাগানো হয়েছে দেবী মিউজিক। তো এটা আবারও বললে কি হরিপুরের সেট আপ, কাঁথি হরিপুর যে রয়েছে তারই সেট আপ দেবী মিউজিক। তো ঠিক আছে, তো আর ভিডিওটা লেন্থি করছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। অবশ্যই তোমরা কমেন্ট করে বলো কেমন হলো ভিডিওটা। তো তো ঠিক আছে, তো আর কিছু বলছি না। তো বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।